আসলে আমি আমার নাতিকে নিয়ে আজকে একটু হাওয়া খাচ্ছি ছাদের উপরে উঠে। তো আমি বলতে চাচ্ছি ওইটা, যখন আমাদের বয়স চোদ্দো পনেরো ষোলো হচ্ছে, তখন আমরা তো মানে স্কুলে লেখাপড়া অবস্থা ছিলাম। যখন স্কুলে পড়ালেখা করতাম তখন প্রেমের অনুভূতিটা একটু বাড়তি ছিল, শুধু আমার না সবার ছিল। তো এ আসো, প্রেমের অনুভূতিটা কীভাবে প্রকাশ করতাম জানো? জানো? জানো না? মনে করো খাতায় লিখতাম আমি অমুককে ভালোবাসি, মনে করো দেওয়ালে লিখতাম, মনে করো আর প্লাস অমুক, এরকম দিয়ে আমরা লিখে রাখতাম। মনে করো আমি যে এরকম লিখতাম আরও সবাই লিখতো বিভিন্ন অঙ্গি ভঙ্গিমায়। আচ্ছা, তো যারা এইদিকে এসো, তবে যারা স্কুল জীবনে প্রেম করে বিবাহ করেছে আমি মনে করি তারাই ভাগ্যবান। কেননা স্কুল জীবনে প্রেম করে বিবাহ করার ফিলিংসটা খুবই মজা এবং আরামদায়ক। আবার মনে করেন স্কুল জীবনে প্রেম করে অনেকে মাঝখানে কি করছে, তো মানে বিরতি দিছিল, দুই বছর পর যখন আবার তাদের প্রেমের কাহিনীটা প্রেমটা শুরু হয় তখন খুবই মানে মজার বিষয় বিষয় হিসেবে বিবেচিত হয়, খুবই আনন্দদায়ক হয়। তো তার মতো কিন্তু আমি একবার প্রেমে পড়েছিলাম। তো মানে আমি বিয়ে করতে না পারলে কিন্তু প্রেমে পড়েছিলাম। আমি বিভিন্ন অঙ্গভঙ্গিমায় তাকে বোঝাতে চেষ্টা করতাম, কিন্তু সে আমার সে আমার বুঝেও না বোঝার ভান করত। কিন্তু সেই আজ অব্দি আমাকে, আজ দিন পর্যন্ত আমাকে সে ভালোবাসে এবং ভালোবেসে যাচ্ছে। এক কথায় আমি তাকে হাজারবার বলার চেষ্টা করলেও আসলে আমি বলতে পারি না।
তাকে বলতে না পারার অথবা মনের অজান্তে মার শরীরে প্রেমের বা তাকে ভালোবাসার ক্যান্সারে পরিণত হয়। সে মন্দ বললেই আবার মনের অজান্তে সে যদি আমাকে মন্দ বলে, তারা আমার মনের অজান্তে সে কিন্তু কান্না করে। আবার দুজনে যদি আমরা কথা বলি, মাঝে মাঝে কী হয়, ইমোশনাল হয়ে পড়ে। তো আসলে ভালোবাসার গভীরতা মাপার কোনো যন্ত্র এখনও আবিষ্কার হয়নি। তো যাই হোক, প্রিয় মানুষের মনোভাবটা আগে বুঝতে না পারলেও আমি এখন কিন্তু অবশ্যই বুঝি। তার সে অত্যন্ত আবেগপ্রবণ সরল মনের মেয়ে। যাই হোক, আমার মতো যদি এদিকে এসো, আমার মতো যদি আর কেউ প্রেমে পড়ো তাহলে বুঝে সুঝে প্রেমে পড়বে। যাই হোক, এটা আমি গল্প বানাচ্ছি, মানে আমি এটা আমার একটা গল্প, আসলে এটা কিন্তু বাস্তবতা না, আমি বোঝানোর চেষ্টা করতেছি সবাইকে কাহিনীটা দিয়ে। তবে কখনো স্কুল জীবনে বা পঁচিশ বছরের আগে প্রেম নামক ভাইরাসটা মাথায় না ঢুকানো ভালো, কারণ বর্তমান যুগে প্রেম অথবা ভালোবাসা তেমন ভালো নয়। যদি পরিবার থেকে কেউ পরিবার থেকে কেউ যদি মানে পারিবারিক সিদ্ধান্তে যদি বিবাহ করার অনুমতি দেয়, পরিবার যদি চায় আমি আমার পরিবার অমুক মেয়েকে বিয়ে করলে ভালো হবে আমার পরিবারের জন্য, তাহলে কি করবা? বিয়ে করবে। পরিবারের অসম্মতি ছাড়া যদি বিয়ে করে কখনো সুখী শান্তিতে বসবাস করতে পারবো না। ঠিক আছে, আমি বুঝতে পারলাম? তাহলে কি পরিবার যাকে চায়, যে মেয়ে আনে সে মেয়েকে কি করবা? সে মেয়েকে নিয়ে সংসার করবা। ঠিক আছে, বুঝতে পারলাম? ওকে, আসসালামু আলাইকুম।